আমরা এক সপ্তাহের মধ্যে আমাদের যে কমিটি ফরমেশন প্রক্রিয়া সেদিকে চলে যাব। জেলা এবং উপজেলা পর্যায়ের যে কমিটি সেগুলো আমাদের এই এপ্রিল মাসের মধ্যে আপনারা দেখতে পাবেন। এবং আমরা আমাদের জায়গা থেকে মনে করি যে আমাদের ইতিমধ্যেই কিন্তু প্রত্যেকটি জেলা উপজেলা অসংখ্য শুভাকাঙ্ক্ষী রয়েছেন, যারা নতুন একটি Bangladesh প্রত্যাশা করেন এবং যারা মনে করেন যেই তরুণরা এই অভ্যুত্থানে নেতৃত্ব দিয়েছে সেই তরুণদের ওই দক্ষতা রয়েছে যে সামনের দিকে Bangladesh এর জেলা উপজেলাকে নেতৃত্ব দেয়া এবং দিন শেষে পুরো Bangladesh কে একসাথে নেতৃত্ব দেয়া। এবং আমরা মনে করি এই নেতৃত্ব যেমন তরুণ নির্ভর থাকবে, এই নেতৃত্বে আমাদের যারা অগ্রজ রয়েছেন, আমাদের সিনিয়র যারা রয়েছেন তারা অবশ্যই থাকবেন। যেই জায়গায় যাদের গ্রহণযোগ্যতা রয়েছে, দক্ষতা রয়েছে, সততা রয়েছে, ওই এলাকা ভিত্তিতে তারা এই নেতৃত্বে জায়গা আসবেন। আমরা মনে করি যে আমাদের সামনে এগিয়ে চলার ক্ষেত্রে তরুণদের এই সাহস, উদ্যম, এই দৃঢ়তা যেমন দরকার, আমাদের অগ্রজ যারা রয়েছেন তাদের পরামর্শ, অভিজ্ঞতা, এগুলো আমাদের এগিয়ে চলার জন্য অনেক বেশি প্রয়োজন। তাই আমরা একসাথে আমাদের এই জাতীয় নাগরিক পার্টিতে আমাদের অগ্রজ এবং তরুণ একসাথে ঐক্যবদ্ধভাবে কাজ করে যাব এবং আমরা বিশ্বাস করি আমরা এটা করতে পারলেই আমরা সফলতার দিকে এগিয়ে যাব।